নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
একটি চড়ুই পাখির তিনটি প্রশ্ন। সব থেকে বড় শক্তি কি? সব থেকে বড় ধর্ম কি? আর সব থেকে বড় দান কি? বন্ধুরা, বৃন্দাবনে রাধা মাধবের মন্দিরের ওপরে একটি চড়ুই পাখির বাসা ছিল। তাতে এক চড়ুই দম্পতি বাস করত। তারা দুজন রাধা মাধবের অনেক বড় ভক্ত ছিল। সারা দিন তারা রাধা মাধবের মন্দিরের পরিক্রমা করতে থাকত। একদিন চড়ুই পাখি তার স্বামীকে জিজ্ঞেস করল, হে নাথ, আমি এটা জানতে চাই যে সংসারে সবথেকে বড় ধর্ম কি, সংসারে সবথেকে বড় দান কি, আর এই সংসারে সবথেকে বড় শক্তি কি, যে শক্তি যমরাজের শক্তিকেও পরাজিত করতে পারে। তখন চড়ুই তার চড়ুই বউকে বলতে লাগলো, হে প্রিয়তমা, মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে তুমি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে আমাকে করেছো, কিন্তু হে প্রিয়তমা, আমি তোমার এই প্রশ্নের উত্তর একটি কাহিনীর মাধ্যমে দিতে চাই। তুমি এই কাহিনীটি মনোযোগ সহকারে শ্রবণ করো। এই কাহিনীটি শোনা মাত্রই তুমি তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। কোনো এক নগরে এক ধনবান বণিক বাস করত। সেই বণিকের একটি কর্ম নামের ছেলে ছিল। বণিক খুবই ধর্মপরায়ণ ছিলেন। ধীরে ধীরে বণিকের পুত্র যখন বড় হলো, সে নিজের পিতার কাছ থেকে একটি ঘোড়ার দাবি করল। বণিকের কাছে তার পুত্র খুবই প্রিয় ছিল, তাই পুত্রের কথা শুনে সে তার পুত্রকে একটি ঘোড়া উপহার হিসেবে দিল। বণিকের পুত্র একদিন ওই ঘোড়ার উপর চড়েই নগরের ভ্রমণ করছিল। ঘুরতে ঘুরতে বণিক পুত্র এমন একটি স্থানে পৌঁছে গেল যেখানে দূর দূরান্ত পর্যন্ত জলের কোনো চিহ্ন মাত্র ছিল না। কিন্তু বণিক পুত্রের খুবই পিপাসা পেয়েছিল। সে এদিক ওদিক জলের সন্ধানে ঘুরে বেড়াতে লাগলো। কর্ম আর কর্মের ঘোড়াটি পিপাসায় খুব কাতর হয়ে পড়েছিল। জলের খোঁজ করতে করতে কর্মা তার ঘোড়াকে নিয়ে এমন একটি স্থানে পৌঁছে গেল যেখানে এক গরিব ব্যক্তি পিপাসার্ত ব্যক্তিদেরকে জল পান করাচ্ছিল। সেখানে জল পান করার জন্যে লম্বা লাইন পড়ে গেছিল। দূর দূর থেকে মানুষ সেই গরিব ব্যক্তির কাছে এসে জল পান করত। তারা সকলেই সেই দরিদ্র ব্যক্তিকে অনেক আশীর্বাদ দিত এবং সেখান থেকে চলে যেত। দূর দূরান্ত পর্যন্ত সেখানে কোনো জলাশয় ছিল না। পিপাসার্ত ব্যক্তিদের জন্য ওইটাই একমাত্র স্থান ছিল যেখানে তারা এসে নিজের পিপাসার নিবারণ করত। তারা সে গরিবের কাছে এসে জল পান করত এবং তাকে অনেক আশীর্বাদ দিয়ে যেত। তারা ওই গরিব ব্যক্তিকে বলতো, ভগবান তোমাকে অনেক খুশি রাখুক, তোমার সকল মনস্কামনা পূর্ণ হোক, তোমার গৃহ যেন ধনধান্যে ভরে যায়।
তোমার আয়ু যেন দ্বিগুণ হয়ে যায়, তোমার সন্তানরা যেন সুখে শান্তিতে জীবন যাপন করে। এভাবেই বিভিন্ন রকমের আশীর্বাদ দিয়ে সেখান থেকে সেই ব্যক্তিরা জল পান করে যেত। বণিকের ছেলে দেখল সেখানে জল পান করার জন্য লম্বা লাইন পড়েছে। বিভিন্ন স্থান থেকে লোকেরা সেখানে এসে জল পান করত আর ওই দরিদ্র ব্যক্তিকে অনেক আশীর্বাদ করে যেত। এমনটা দেখে বণিকের পুত্রও ভাবতে লাগলো, এর থেকে ভালো কাজ আর কী বা হতে পারে। জল পান করানোর বদলে কত লোক তাকে কত আশীর্বাদ দিয়ে যাচ্ছে। এমনটা ভেবে বণিকের পুত্র একটি কুয়ো খোঁড়ার নিশ্চয় করল। বণিক পুত্র ভাবল, আমিও আজ থেকে পিপাসার্ত ব্যক্তিদেরকে জল পান করাবো। বন্ধুরা, বণিক পুত্র সেই দরিদ্র ব্যক্তির হাতে জল পান করে সেখান থেকে বাড়ি ফিরে আসলো এবং নিজের পিতাকে বলতে লাগলো, পিতা, আমার 100টি অনেক বড় বড় কুজোর প্রয়োজন, আপনি আমাকে দয়া করে 100টি বড় বড় কুজো এনে দিন। তখন বণিক তার পুত্রকে জিজ্ঞেস করল, হে পুত্র, তুমি 100টি বড় বড় কুজো দিয়ে কি করবে? আমাদের কাছে তো অনেক কিছু আছে, তোমার যা প্রয়োজন আমি তো তোমাকে তাই এনে দিই, তাহলে তোমার 100টি কুজোর কি প্রয়োজন হবে? বণিক পুত্র তখন বলতে লাগলো, পিতা, ওই কুজোতে আমি জল ভরে সকলকে জল পান করাবো এবং যার ফলে সকলে আমাকে অনেক আশীর্বাদ দেবে। আমি একটি এমন স্থানে একটি কুয়ো খুঁড়তে চাই যেখানে দূর দূরান্ত পর্যন্ত জলের কোনো চিহ্নই নেই। আমি সেখানে পথিকদেরকে জল পান করাবো এবং তারা আমাকে অনেক আশীর্বাদ দেবে। এতে করে আমার অনেক পুণ্য হবে। আমি ঠিক করেছি আমি এখন থেকে সকলকে জল পান করাবো। পুত্রের কথা শুনে বণিক বলতে লাগলো, বাবা, তোমার চিন্তাধারা তো খুবই মহান, তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য কোনো নির্জন স্থানে কুয়ো খোঁড়ার ব্যবস্থা করছি। আমি সেখানে কোনো চাকর বাকরকে নিযুক্ত করে দেব, সে পথিকদেরকে জলপান করিয়ে দেবে। তখন বণিক পুত্র বলতে লাগলো, না বাবা, আমি সেখানে কোনো চাকর বাকর রাখতে চাই না, এই কাজটি আমি নিজেই করতে চাই। আমি নিজে হাতে সকলকে জল পান করাতে চাই। ছেলেরা তো মহান চিন্তাধারা দেখে বণিক খুবই খুশি হয়ে গেল এবং তিনি একটি নির্জন স্থানে একটি কুয়ো খুঁড়ে দিল। তারপর থেকে বণিকের ছেলে প্রতিদিন তার কুয়োর সামনে দাঁড়িয়ে দূর দূরান্ত থেকে আসা পথিকদেরকে জল পান করাতো। পথিকরা তার হাতে জল পান করে তাকে অনেক আশীর্বাদ দিত। তারপর থেকে বণিক পুত্র প্রতিদিন কোটি কোটি আশীর্বাদ প্রাপ্ত করতে লাগলো। জল পান করার পর পথিকরা তাকে বলতো, হে ভালো মানুষ, তোমার সব সময় ভালো হোক, তোমার পরিবার যেন সুখে শান্তিতে ভরে যায়, তোমার হাজার বছর আয়ু হোক।
বন্ধুরা, এভাবেই কর্ম সকলকে জল পান করাতো এবং তার ফলে তারা তাকে অনেক আশীর্বাদ দিত। লোকের আশীর্বাদ পেয়ে সে আরও শ্রদ্ধাপূর্বক তাদেরকে জল পান করাতো। এভাবেই সে পথিককে জল পান করাতে করাতে এক বছর কাটিয়ে দিল। এমনই একদিন সেই নগরে যমরাজের চারজন দূত উপস্থিত হলেন। তারা সেই গ্রামেরই এক ব্যক্তির জীবাত্মাকে তার শরীর থেকে বার করে স্বর্গলোকে নিয়ে যাচ্ছিলেন। রাস্তায় যাওয়ার সময় সেই যমদূতদের নজর ওই বণিকের পুত্রের কুয়োর কাছে পড়ল। যমরাজের চারজন পার্ষদ সেখানেই দাঁড়িয়ে পড়ল এবং তারা সেখানে দাঁড়িয়ে দেখতে লাগলো কিভাবে বণিকের পুত্র কর্ম সেখানে আসা সমস্ত পথিকদেরকে জল পান করাচ্ছে এবং পরোপকার করছে। সকল পথিকরা তার জল পান করে তাকে অনেক আশীর্বাদ দিয়ে যাচ্ছিল। যমের দূতেরাও এটা নিশ্চয় করল, কেননা আমরাও গিয়ে কর্মের কাছে জল পান করে আসি। এই প্রকারেই সেই চারজন যমদূত মানুষের বেশ ধারণ করে কর্মের কাছে গিয়ে জল পান করতে লাগলো। তারা কর্মাকে অনেক আশীর্বাদ দিয়ে গেল। এইভাবেই কিছুদিন আরও কেটে গেল। কিছুদিন পর যমরাজের চার যমদূত আবারও সেই গ্রামেই এসে উপস্থিত হলো। তারা এক বৃদ্ধ ব্যক্তির আত্মাকে সেখান থেকে নিয়ে যেতে লাগলো। যমপুরীতে যাওয়ার সময় তাদের আবারও কর্মার সেই জলের কুয়োর দিকে নজর পড়ল। তাদের মনে জল পান করার ইচ্ছা জন্মালো। তারা সঙ্গে সঙ্গে মানুষের রূপ ধারণ করলো এবং জল পান করার জন্য কর্মার সেই কুয়োর কাছে উপস্থিত হলো। এইবার কর্ম মানুষের ভেষ ধারণকারী সেই চারজন যমদূতকে চিনে ফেলল। কর্ম সেই চারজন যমদূতকে বলতে লাগলো, আরে ভাই, তোমরা কে আর কোথা থেকে এসেছো? এর আগেও তোমরা একবার আমার এই জলের কুয়ো থেকে জল পান করতে এসেছিলে, আর আজকে আবারও তোমরা এই কুয়োতে জল পান করতে আসলে। আচ্ছা, আমি কি জানতে পারি তোমরা চারজন ব্যক্তি কি কাজ করো? তখন সেই চারজন যমদূত বলতে লাগলো, হে ভালো মানুষ, আমরা ব্যবসা করি। ব্যবসার খাতিরেই আমরা প্রায়ই এই নগরে আসা যাওয়া করি। বেশিরভাগ সময় আমাদের এই পথ দিয়েই যেতে হয়, তাই বাড়ি ফেরার সময় আমরা আপনার কুয়োতে জল পান করতে আসি। কর্ম তাদের চারজনকে জল পান করালো। তারপর বলতে লাগলো, হে পথিক, তোমরা তো প্রায়ই এখান থেকে যাতায়াত করো, তাহলে এক কাজ করো, তোমরা চারজন আমার বন্ধু হয়ে যাও। তোমরা যদি আমার বন্ধু হয়ে যাও তাহলে প্রায়ই আমরা একসঙ্গে গল্পগুজব করতে পারবো। এর ফাঁকে তোমাদের সেবা করার অবসরও আমি পেয়ে যাব। তখন সে চারজন যমদূত বলতে লাগলো, হ্যাঁ ভাই, তোমার মতো ভালো বন্ধু তো আমরা কখনোই পেতে পারি না। যে ব্যক্তি সারা দিন পরোপকারে লেগে থাকে তার মতো বন্ধু পাওয়া তো ভাগ্যের ব্যাপার। আজকের থেকে আমরা চারজন তোমার বন্ধু হলাম। আমরা যখনই এখানে আসব তোমার সঙ্গে দেখা করে যাব। বন্ধুরা, এই প্রকারে কর্ম আর যমদূতেদের মধ্যে বন্ধুত্ব হয়ে গেল। যখনই যমদূতেরা ওই নগরে আসতো তখনই তারা কর্মের সেই জলের কুয়োতে অবশ্যই যেত।
তারা কর্মের কাছ থেকে জল পান করত এবং ঘন্টার পর ঘন্টা তার সঙ্গে সেখানে বসে গল্প করত। এভাবেই কর্মের সঙ্গে যমদূতের মিত্রতা গভীর থেকে গভীরতর হতে লাগলো। এমনই একদিন যমপুরীতে যমরাজ তার চার যমদূতকে আদেশ দিয়ে বলতে লাগলেন, যাও পৃথিবীলোকে গিয়ে কর্ম নামের এক ব্যক্তিকে তুমি নিয়ে আসো, আজকে তোমরা তার প্রাণ হরণ করবে। সেই কর্ম নামের ব্যক্তিটি জলের কুয়ো চালায়। তার কাছে হাজার হাজার লক্ষ লক্ষ ব্যক্তি প্রতিদিন জল পান করতে আসে। যমরাজের মুখে কর্মের কথা শুনে তাদের মন খুব খারাপ হয়ে গেল। যমদূতেরা নিজেদের বন্ধুকে হারাতে চাইছিল না। তারা চারজন মনে মনে ভাবতে লাগলো, কর্ম তো তাদের খুব প্রিয় বন্ধু, ওর প্রাণ ওরা কিভাবে ছিনিয়ে নেবে। আজকে যমদূতেরা অনেক বড় একটি ধর্ম সংকটে পড়ে গেছিল, কিন্তু তাদের করারও তো কিছু ছিল না, কারণ যমরাজ স্বয়ং আদেশ করেছেন, তাই কর্মার প্রাণ তো তাদের নিতেই হবে। এমনটা ভেবেই চারজন যমদূত নিরাশ মন নিয়ে পৃথিবীলোকে আসলো। তারা সবার আগে কর্মের কাছে গেল এবং তার জলের কুয়ো থেকে জল পান করল। তারপর তারা কর্মার প্রাণ হরণ করার কথা ভেবে জোরে জোরে কাঁদতে শুরু করলো, কারণ কর্মাকে তারা খুবই ভালোবাসত। কর্মা তাদের খুব ভালো বন্ধু ছিল। যমদূতদের এভাবে কাঁদতে দেখে কর্ম জিজ্ঞেস করল, হে মিত্র, তোমরা এইভাবে কেন কাঁদছ? তোমাদেরকে আগে কখনো এইভাবে কাঁদতে দেখিনি। আমাকে বলো তোমাদের কি সমস্যা হয়েছে, আমি অবশ্যই তোমাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। আমার পিতা এখানকার বড় বণিক, আমাকে তোমাদের সমস্যা খুলে বলো। তোমাদের ব্যবসায় কি লোকসান হয়েছে, নাকি তোমাদের ধন সম্পত্তি কেউ চুরি করে নিয়ে গেছে? কর্মের কথা শুনে যমদূতেরা বলতে লাগলো, হে মিত্র, আমাদের সঙ্গে এমন কিছুই হয়নি, আমাদেরকে কেউই কিছু বলেনি। আমাদের কান্নার কারণ তো তুমি বন্ধু। আসলে আমরা কোনো মানুষ অথবা ব্যবসায়ী নই, আমরা যমদূতের চার পার্ষদ। যমরাজের আদেশেই আমরা পৃথিবীলোকে আসি এবং প্রাণীর প্রাণ হরণ করি। যখনই আমরা এই নগরে কারোর প্রাণ হরণ করতে আসতাম, তোমার জলের কুয়ো দেখে সেখান থেকে জল পান করার আমাদের খুব ইচ্ছা হতো, তাই তো আমরা তোমার জলের কুয়োতে জল পান করতে আসতাম। আর এইভাবে আসতে যেতে কখন তোমার সঙ্গে গভীর বন্ধুত্ব হয়ে গেল বুঝতেও পারিনি। তখন বণিকপুত্র বলতে লাগলো, এতে এমন বড় কি ব্যাপার, তার জন্য তোমরা কাঁদছো কেন? এটা কি কান্নার কোনো কথা হলো নাকি? তখন যমদূতেরা বলতে লাগলো, তা নয়, আসলে আমাদের কান্নার কারণ একটু ভিন্ন। আসলে বন্ধু, তোমার জীবনকাল সমাপ্ত হয়েছে, আর যমরাজের আদেশ অনুযায়ী আমরা কালকে তোমার প্রাণ হরণ করে নেব। আর এটা ভেবেই আমাদের এত কান্না আসছে যে আমরা নিজের প্রিয় বন্ধুকে মেরে দেব। আমরা এটা কিভাবে করব এটা ভেবে ভেবেই আমাদের কান্না আসছে। যমদূতদের এমন কথা শুনে কর্ম খুব ভয় পেয়ে গেল। কিছুক্ষণ ভাবার পর কর্ম বলতে লাগলো, হে মিত্র, তোমরা এইভাবে কেঁদো না। এই পৃথিবীতে যে এসছে তাকে তো যেতেই হবে। তোমাদের যা ধর্ম তা তোমরা পালন করো। আমার প্রাণ নিয়ে গিয়ে তোমরা তোমার স্বামীর আদেশ পালন করো। আমি মরতে রাজি আছি। এই কর্ম করতে গিয়ে যেন আমাদের বন্ধুত্ব আমাদের মাঝখানে না চলে আসে। তুমি তোমার ধর্মের পালন করো। তখনই এক যমদূত বলে উঠল, কাল দুপুর 12টার সময় এক কাল সাপ তোমাকে দংশন করবে, আর বন্ধু, সেই কাল সাপ হয়ে আমিই আসব। তখন কর্ম বলল, ঠিক আছে বন্ধু, তুমি এসো। এমনটা বলে সে তার জলের কুয়ো বন্ধ করে বাড়িতে চলে আসলো। কর্মের কিছুদিন আগেই বিবাহ হয়েছিল। তার স্ত্রী খুবই সুন্দরী এবং পতিব্রতা নারী ছিল। কর্মা নিজের স্ত্রীর সঙ্গে দেখা করল, তারপর সে তার পিতার সঙ্গেও সাক্ষাৎ করল। কিন্তু কর্মা নিজের মৃত্যুর সম্বন্ধে তাদের কাউকেই কিছুই বলল না। কর্ম জানত তার মৃত্যুর সময় বেশিক্ষণ বেঁচে নেই। 12টা বাজার সঙ্গে সঙ্গেই একটি কাল সাপ তাকে দংশন করবে আর তার মৃত্যু হয়ে যাবে। যেই 12টা বাজল তখন ওই চারজন যমদূতের মধ্যে একজন যমদূত কাল সর্প হয়ে কর্মের বাড়িতে ঢুকে পড়ল। কর্ম যখন সিঁড়ি থেকে নামছিল সে দেখল একটি কাল সর্প সিঁড়িতে তার ফনা তুলে বসে আছে। কর্ম সেই কাল সর্পকে দেখেই বুঝে গেল এই কাল সর্প আসলে তারই বন্ধু। এখন সে আমাকে সর্প হয়ে দংশন করবে এবং আমাকে মেরে ফেলবে। কর্ম বলল, হে মিত্র, তুমি আমাকে ছোবল মারো আর তোমার কর্তব্যের পালন করো। আমি আমার সমস্ত পরিবারের সঙ্গে দেখা করে নিয়েছি। তখন সাপ বলল, হে মিত্র, আমি আমার প্রভুর আজ্ঞাতে বদ্ধ হয়ে রয়েছি, তা না হলে আমি কখনো তোমাকে ছোবল মারতাম না। কর্ম আর সাপের মধ্যে কথোপকথন হচ্ছিল, আর কর্মের স্ত্রী আড়াল থেকে সেই সমস্ত কথাই শুনছিল। নিজের স্বামীর মৃত্যুর কথা শুনে কর্মা স্ত্রী খুবই ভয় পেয়ে গেল। সে ভাবতে লাগলো, যদি আমার স্বামীর মৃত্যু হয়ে যায় তাহলে আমার সংসার ধ্বংস হয়ে যাবে, সারাটা জীবন তাকে বিধবা হয়ে কাটাতে হবে। এমনটা ভেবেই সে শ্রীহরি বিষ্ণুর আরাধনা করতে বসে পড়ল। সে বারবার ভগবানকে প্রার্থনা করতে লাগলো, বলতে লাগলো, হে পরমেশ্বর, এখনও তো আমার জীবন ঠিকভাবে শুরুই হলো না, আমি জীবনকে ভালোভাবে উপলব্ধি করতে পারলাম না, তার আগেই আমার পরিবার, আমার জীবন ধ্বংস হতে চলেছে। কর্মের স্ত্রী বারবার শ্রীহরি বিষ্ণুকে স্মরণ করছিল। সেই সময় ওই নগরেই এক বিধবা স্ত্রী একটি কন্যা সন্তানকে জন্ম দিল। কিছুদিন আগেই তার স্বামীর মৃত্যু হয়েছিল, তাই সে তার পিতার গৃহেই ছিল। সেই বিধবা স্ত্রীর পিতা খুবই দরিদ্র ব্যক্তি ছিলেন। পিতার গৃহেই সেই বিধবা মহিলা একটি কন্যা সন্তানকে জন্ম দিয়েছিল। সন্তান প্রসব করার পর সেই বিধবা মহিলার খুব জোরে খিদে পেয়ে গেল। তখন সে তার পিতাকে বলতে লাগলো, হে পিতা, আমাকে এক্ষুনি কিছু ভোজন এনে দিন। যদি আমি এখন কিছু খেতে না পাই তাহলে আমি আমার সন্তানকেই খেয়ে ফেলব। নিজের কন্যার মুখে এমন কথা শুনে সে দরিদ্র পিতা বলতে লাগলো, হে আমার প্রিয় কন্যা, তুমি এমনটা বলো না। তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি এক্ষুনি নগরে যাচ্ছি এবং কোনো খাবারের সংগ্রহ করে নিয়ে আসছি। এমনটা বলে সেই দরিদ্র পিতা নগরে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে কিছু খাওয়ার চাইতে লাগলো। সেই দরিদ্র বৃদ্ধের প্রতিদিনের এই একটাই কাজ ছিল, তাই গ্রামের কেউই তাকে কিছু দিতে চাইল না। তারা ভাবল, এ তো প্রতিদিনই খাওয়ার চাইতে আসে, রোজ রোজ কেই বা তাকে খেতে দেবে। শেষ পর্যন্ত সেই দরিদ্র বৃদ্ধ ব্যক্তি ওই বণিকের গৃহেই উপস্থিত হলো। সে কর্মা স্ত্রীকে ডেকে বলতে লাগলো, হে পুত্রী, কিছুক্ষণ আগেই আমার কন্যা একটি কন্যা সন্তানকে জন্ম দিয়েছে আর তার খুব খিদে পেয়েছে। সে বলছে সে যদি এখনই কিছু খেতে না পায় সে ওই ছোট্ট শিশুকেই খেয়ে ফেলবে। এদিকে কর্মা স্ত্রী কর্মার জন্যে ভোজন বানিয়েছিল। সে ওই দরিদ্র পিতার কথা শুনে করুণায় ভরে গেল। কর্মা স্ত্রী মনে মনে ভাবতে লাগলো, আমার স্বামী তো এখনো ভোজন গ্রহণ করেননি, কিছুক্ষণের মধ্যেই ওনার মৃত্যুও হয়ে যাবে। আমার স্বামীর যখন মৃত্যু হয়ে যাবে তখন এই ভোজন কেই বা গ্রহণ করবে, আর আমার স্বামীর মৃত্যু হয়ে গেলে আমিও ওনার সঙ্গে সতী হয়ে যাব। তাই এই ভোজন আমি এই বৃদ্ধ ব্যক্তিকেই দিয়ে দিই। এই ভোজন গ্রহণ করলে কমপক্ষে ওনার মেয়ের খিদা তো মিটবে। এমনটা ভেবেই কর্মা স্ত্রী ওই বৃদ্ধ ব্যক্তিকে ভোজনটি দিয়ে দিল। ভোজনটি নিয়ে সেই বৃদ্ধ ব্যক্তি দৌড়ে দৌড়ে নিজের মেয়ের কাছে গেল এবং মেয়েকে ভোজন করালো। তখন মেয়েটি তৃপ্ত হয়ে ভোজন গ্রহণ করল। ভোজন গ্রহণ করে তৃপ্ত হয়ে সেই বিধবা স্ত্রী বলতে লাগলো, বাবা, তুমি আমাকে বলো তো, এই সুন্দর আর সুস্বাদু ভোজন আজকে তোমাকে কে দিল? তখন সেই বৃদ্ধ তার কন্যাকে বলতে লাগলো, ভোজন আমাকে নগরের এক বণিকের পুত্রবধূ দিয়েছে। বণিকের পুত্রবধূর এই সহৃদয়তা দেখে সেই বিধবা স্ত্রী বণিকের পুত্রকে আশীর্বাদ দিয়ে বলতে লাগলো, আজকে যে আমাকে ভোজন করিয়ে আমার ক্ষুধা নিবারণ করলো সে যেন সৌভাগ্যবতী হয়, তার স্বামীর আয়ু যেন দীর্ঘ হয়ে যায়। বন্ধুরা, বলা হয় আত্মা থেকে প্রসন্ন হয়ে মানুষ যে আশীর্বাদ দিয়ে থাকে সেই আশীর্বাদ অবশ্যই ফলিত হয়। বিধবার আশীর্বাদ দেওয়া মাত্রই ভগবান শ্রীবিষ্ণুর সিংহাসন কাঁপতে লাগল। তিনি অতি শীঘ্রই নারদ মুনিকে ডেকে পাঠালেন আর বলতে লাগলেন, হে নারদ মুনি, আপনি তাড়াতাড়ি পৃথিবীলোকে যান আর দেখুন আমার কোন ভক্তের উপরে সংকট এসেছে। ভগবান শ্রীহরি বিষ্ণুর আজ্ঞা পেয়ে নারদ মুনি মনের গতিতে মৃত্যুলোকে উপস্থিত হলেন। তিনি দেখলেন কর্মকে যমের এক দূত সর্প হয়ে দংশন করতে চলেছে, বণিক পুত্রের মৃত্যু হতে চলেছে। নারদমুনি আরও দেখলেন এক বিধবার অন্তর থেকে এই আশীর্বাদ নির্গত হচ্ছে যে আমাকে যে ভোজন করিয়ে তৃপ্ত হয়েছে তার স্বামীর আয়ু যেন দীর্ঘ হয়ে যায়। নারদমুনি অতি শীঘ্রই শ্রীহরি বিষ্ণুর কাছে পৌঁছলেন এবং তিনি শ্রীহরি বিষ্ণুকে সমস্ত ঘটনা বিস্তারিত জানালেন। ভগবান শ্রীহরি বিষ্ণু সঙ্গে সঙ্গে একটি পদক্ষেপ নিলেন। তিনি ওই বিধবার আশীর্বাদকে সুরক্ষা কবচ বানিয়ে কর্মার কাছে প্রেরণ করলেন। এদিকে সেই বিষাক্ত সাপ যখন কর্মকে ছোবল দিতে যাচ্ছিল, তখন বারবার ছোবল দেওয়া সত্ত্বেও কর্মের কোনো ক্ষতি হচ্ছিল না। সাপের বিষের তার উপরে কোনো প্রভাবই পড়ছিল না। যমদূত মনে মনে ভাবতে লাগলো, আমার এক ছোবলে তো হাজার হাজার মানুষের মৃত্যু হয়ে যায়, এত বিষ আমার মধ্যে রয়েছে, কিন্তু আমার বন্ধু কর্মার তো মৃত্যুই হচ্ছে না। যমদূত মনে মনে ভাবতে লাগলো, আমি যদি এক্ষুনি কর্মের প্রাণ না নিই তাহলে যমরাজ আমাকে প্রাণদণ্ডও দিতে পারে, আমার তো এক্ষুনি তার প্রাণ নিতেই হবে। এমনটা ভেবে সে আবারও কর্মের উপর ছোবল দিতে লাগলো, কিন্তু বারবার ছোবল দেওয়া সত্ত্বেও কর্মের এর কোনো প্রভাবই পড়ল না। কর্ম একেবারে সুস্থ সবল ছিল। তখন তারা নিরাশ হয়ে যমরাজের কাছে উপস্থিত হলো আর বলতে লাগলো, হে যমরাজ, আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু ওই কর্ম নামের ব্যক্তিকে আমরা হত্যা করতে পারিনি, তার প্রাণ আমরা নিয়ে আসতে পারিনি। আপনার যদি আমাদের উপর বিশ্বাস না হয় তাহলে আপনি আমাদের সঙ্গে চলুন, আপনি নিজে চোখে দেখে নেবেন। তখন যমরাজ ধ্যানে মগ্ন হয়ে গেলেন এবং তিনি সমস্ত কিছুই জেনে গেলেন। কর্মের উপরে হাজার হাজার মানুষের আশীর্বাদ ছিল, হাজার হাজার মানুষ তাকে সহৃদয়ে আশীর্বাদ করেছিল, আর এমন আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তির কখনোই কোনো ক্ষতি হতে পারে না। আত্মা থেকে নির্গত আশীর্বাদ অথবা অভিশাপ যাই হোক না কেন, সেটি যখন ভগবানকে স্মরণ রেখে করা হয় তখন সেটা অবশ্যই ফলিত হয়। অন্তর থেকে দেওয়া আশীর্বাদের কাছে তো ভগবানের শক্তিও ক্ষীণ হয়ে যায়। বন্ধুরা, এদিকে চড়ুই তার স্ত্রীকে এই কাহিনী শোনাচ্ছিল। চড়ুই বলতে লাগলো, হে চড়ুই বউ, এখন মনোযোগ সহকারে শোনো, আমি এখন তোমার প্রশ্নের উত্তর দিতে চলেছি। তোমার প্রথম প্রশ্ন ছিল, সংসারের সবথেকে বড় শক্তি কি? এর উত্তর হলো, ঈশ্বরের কাছে নিবেদন করে আত্মা থেকে যে আওয়াজ নির্গত হয় সেটাই সবথেকে বড় শক্তি হয়ে থাকে, যা যমরাজের শক্তিকেও পরাস্ত করতে পারে। তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল, সবথেকে বড় ধর্ম কি? এর উত্তর হলো, প্রয়োজনীয় ব্যক্তিদের সাহায্য করা, তাদের উপকার করা এবং দান পুণ্য করাই হলো সবথেকে বড় ধর্ম। যেখানে প্রয়োজন নেই আপনি সেখানে দান করছেন, তাহলে সেই দানের কোনো মানেই রইল না, সেই দানের থেকে আপনি কোনো পুণ্য প্রাপ্ত করতে পারবেন না। তোমার তৃতীয় প্রশ্ন ছিল, সবথেকে বড় দান কি? এর উত্তর হলো, সবথেকে বড় দান হলো অন্নদান। ক্ষুধার্তকে খেতে দেওয়া, পিপাসার্তকে জল পান করানো হলো সবথেকে বড় দান। একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খেতে দিলে তার অন্তর থেকে যে আশীর্বাদ নির্গত হয়, সেই আশীর্বাদ মানুষের কোটি কোটি পাপকেও বিনষ্ট করতে পারে। এই প্রকারেই চড়ুই তার স্ত্রীকে তার তিনটি প্রশ্নের উত্তর দিল। বন্ধুরা, আজকের এই কাহিনী নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।